Anurager chowa ধারাবাহিকের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে পাবো বন্ধুরা, রুডিকে সোনা ধরে ফেললো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো। তাই জন্য বন্ধুরা, তোমরা যারা ইউটিউবে দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুকে দেখছো তারা প্লিজ পেজটিকে ফলো করে বেল আইকনটি বাজিয়ে দাও। দীপা ঠাকুরকে পুজো দিয়ে বলে, কেন তুমি এমনটা করলে মা? আর ঠিক তখনই সোনা চলে আসে ওই ঠাকুরের মন্দিরে এবং দীপাকে অনেক কিছু কথা শোনায়। বলে, শুধু তোমার জন্য আজ আমার বাবা নেই, তুমি বুঝতে পারছো? লাবণ্য ওইটুকু একটু বাচ্চা মেয়ে, কি হাল করেছে ওর, তাহলে আমার বাবা কি করতে পারে আমার বাবাকে ওই গুন্ডারা? তুমি কেন ফিরে এসেছো মা, কেন? এরপর দীপা বলে, মুখ সামলে কথা বল সোনা, তুই জানিস তুই কি বলছিস? সোনা বলে, হ্যাঁ আমি ঠিকই বলছি মা। আর দীপা তখন ঠাকুরকে প্রণাম করে। অন্যদিকে সূর্য একটু একটু করে দীপার বলা কথাগুলো মনে করতে থাকে। দীপা মায়ের সিঁদুর সিঁথিতে দিয়ে প্রতিজ্ঞা করে বলে, আমি ডাক্তারবাবুকে খুঁজে বের করব মা, তুমি শুধু আমাকে আশীর্বাদ করো, আমার ডাক্তারবাবুর যেন কিছু না হয়। অন্যদিকে রুডি আবার ঘুমের ইঞ্জেকশন দিতে যাবে, তখন সূর্য রুডিকে ধরে ফেলে আর ইঞ্জেকশনটা মাটিতে পা দিয়ে গুঁড়িয়ে শেষ করে দেয়। এরপর রুডিকে গণধোলাই করে সূর্য দূরে ছিটকে পড়ে এবং রুডি কোনো উপায় না পেয়ে সূর্যকে গুলি করতে যাবে, আর তখনই কুন্তলা মানে তার রুডির মম তাকে ফোন করে বলে, রুডি এদিকে মন্দিরের সামনে মা মেয়ে দুজনেই অস্থির হয়ে পড়েছে। রুডি বলে, আমি এক্ষুনি সূর্য সেনগুপ্তকে মারতে যাচ্ছি, তুমি কেন ফোন করলে? তাই আমি মারলাম না। কুন্তলা বলে, না রুডি না, এটা করিস না, এটা করলে দীপা আমাদের ছাড়বে না আর আমরা প্রতিশোধ নিতে পারবো না। তোর দাদু তোকে কি বলেছে তুই জানিস? তুই ভুলে গেলি? রুডি বলে, ঠিক আছে আমি ওকে ছেড়ে দিচ্ছি। এরপর রুডি ডাক্তারবাবুকে বলে, ডাক্তারবাবু তোমার মোড়া ক্যান্সেল। দীপা ঠাকুরের কাছে ভিক্ষে চায় ডাক্তারবাবুকে। ঠাকুর দীপার কথা শোনে এবং তাকে একটা ফুল দিয়ে ইঙ্গিতের মাঝে বুঝিয়ে দেয় যে ডাক্তারবাবু বেঁচে আছে। এদিকে লাবণ্য খুব সুন্দরভাবে সুস্থ হয়ে ওঠে। এরপর রূপা বলে, মা লাবণ্য সুস্থ হয়ে উঠেছে। এরপর দীপা চলে যায় সেনগুপ্ত বাড়ি। সবাই খুব খুশি হয়, কিন্তু উর্মি আবার লাবণ্যকে বাড়ি থেকে বের করে দিবে বলে সে ঠিক করে এবং তখনই জয় বলে, উর্মি তুমি এটা কি করছো? এরপর উর্মি বলে, আজকে আমার যদি একটা মেয়ে থাকতো না তাহলে আজকে আমার ব্যাপারটা বুঝতো যে আমার কি সময় যাচ্ছে আর আমার কি হাল হয়েছে। তখন জয় বলে, তাহলে তুমি লাবণ্যকে মেয়ে হিসেবে গ্রহণ করে নাও না। উর্মি বলে, না না না, তুমি কি ভুলে যাচ্ছ? ওটা আমি অবৈধ সন্তানকে আমি আমার মেয়ে বলে স্বীকার করব না। এরপর দীপা মায়ের মন্দিরে পুজো দিয়ে বাড়িতে আসে এবং পাকা বুড়ি পাকা বুড়ি বলে ডাকতে থাকে লাবণ্যকে এবং লাবণ্যকে বলে, ভালো মা, লাবণ্য বলে, ভালো মা চলে এসেছো তুমি কি? দীপা বলে, কেমন আছো এখন মা? এটা বলে জড়িয়ে ধরে। দীপা বলে, কি হয়েছে মা? আচ্ছা বল তো মা। এরপর লাবণ্য সব কিছু ঘটনা ভালো মাকে খুব সুন্দরভাবে ঘটনাটা খুলে বলে যে ভালো ছেলেকে আমি আনতে পারিনি, ভালো ছেলে ভালো নেই। এরপর দীপা বলে, আচ্ছা মা, তোর ভালো ছেলে কোথায় আছে তুই জানিস? তুই বুঝতে পারবি? আমাকে নিয়ে যেতে পারবি? এরপর বলে, না না আমি জানি না, একটা আন্টি আমাকে, মানে অন্যরকম আন্টি, সে আমাকে ওখানে নিয়ে গিয়েছিল আর আমাকে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছিল। আমি কিচ্ছু জানি না, আমি এটাও জানি না যে ভালো ছেলে এখন কোথায় আছে। দীপা বলে, ঠিক আছে মা, তোকে আর কিচ্ছু বলতে হবে না। রূপা বলে, কি বললো পাকা বুড়ি? দীপা বলে, না কি বললো তা আমি জানি না, তুই একটু লাবণ্যর খেয়াল রাখিস, ওর যত্ন রাখ মা। এরপর দীপা ছদ্মবেশে ওখানে চলে যায়, মানে ওই গোডাউনে চলে যায়। রুডি দীপাকে বলে, এই বুড়িয়া। দীপা মনে মনে বলতে লাগে, গলাটা আমার কেমন চেনা চেনা লাগলো, কে এটা? রুডি নয় তো? আমার তো মনে হচ্ছে রুডি, এটা রুডি। তো বন্ধুরা, তোমাদের কি মতামত কমেন্টে জানা।